বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষকে চরিত্র বদলে দেয়। লোন একটা আজব জিনিস। ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে। মেয়েরা দুটি জিনিস কখনোই প্রকাশ করে না। নাম্বার এক ইচ্ছে, নাম্বার দুই কষ্ট। যে অল্পতেই তুচ্ছ থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। ঝাড়ুদারদের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আর আবর্জনা সৃষ্টি করা। যদি ভালো থাকতে চাও, পুরানো অভ্যাসগুলো থেকে শিক্ষা নাও। নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো। অন্যের কাছ থেকে কখনো কিছু পাওয়ার আশা করো না, তাহলে তুমি ভালো থাকতে পারবে। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি অনেক বদলে দেয়, তার জন্য কেঁদে কোনো লাভ নেই। যে কিনা আপনার হাসিকে মেরে ফেলেছে, যেখানে আপনার অবদান সবচেয়ে বেশি থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না।